চোখ দুটো টানা টানা, কি দারুণ দেখতে। হ্যাঁ, কখন লাগবে বলো তো দেখতে? যখনই আমি ঠিকঠাক মতন কাজলটা পরতে পারবো। কাজল না পরলে তো চোখ দুটো টানা টানা লাগবে না, তাই না বন্ধুরা? ঠিক আছে, তাহলে দেখে নাও কাজলটা পরার পর আমাকে কি সুন্দর লাগছে।
সুন্দর
সুন্দর যে লাগছিল আমাকে সেটা আমি আর তোমাকে বলে বোঝাতে পারবো না কাজল পরার পরে। এইদিকে আমার ছেলে জলদি জলদি বেরিয়ে পড়লো, কী আর করবো বলো, ওর জন্যে চটপট করে তালাটা মেরে আমি গাড়িতে উঠে পড়লাম। আর এদিকে দেখো আমার ছেলে আর আমার বর মশাই গাড়িটা ঘোরাচ্ছে। গাড়িতে উঠতে উঠতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেই কথাটা তো আমার শেয়ার করাই হয়নি। সেটা হলো আমি আমার বর আর আমার ছেলে মিলে যাচ্ছি আমার দিদি বাড়ি।
হ্যাঁ
দিদি বাড়ি কী করতে যাচ্ছি সেটা তোমরা শুনবে না। দিদি বাড়ি যাচ্ছি খাইতে, খাইতে না গেলে আর হইবে না আমাকে, জানো কেন? আমরা এক জায়গা বেরোবো, বেরোতে গেলে পেটে তো কিছু খাওন দিতে হবে, তাই না বলো?
হ্যাঁ বন্ধুরা,
তোরা বেরোনির আগে না আমরা পেটের মধ্যে ডক মতন ডুইসে নিছি, মানে খাওন নিছি, খাইয়ে টাইয়ে বেরোবো। আমি আর আমার বর মশার পুল আডারে মনে করতেছি দিদি বাড়ি থুইয়া যাবো, আর আর কি নাই আড্ডা নাই। বন্ধুরা আমরা চলে এলাম অবশেষে আমার দিদি বাড়ি। দিদি বাড়ি এসে কি দেখি জানো? আমি দেখি আমার দিদি রান্না করছে আর আমার মাইমা কচু কাটছে, আমাদের কচু খাওয়াবে জানো।
দুঃখের বিষয়।
বিষয় কি জানো বন্ধুরা, আমরা বেশিটা টাইম দিতে পারিনি দিদি বাড়ি, যেহেতু আমাদের ট্রেনটা লেট হয়ে যাবে, ওর জন্য জলদি জলদি ঘরে চলে গেলাম। এদিকে আমার বরমশাই চলে গেল আর আমার ছেলে চলে গেল। এদিকে দেখো আমার মাইমা সুন্দরভাবে কচু কাটছে। আর ঘরে যেয়ে দেখো, যেয়ে দেখি টান টান হয়ে বরমশাই শুয়ে আছে আর আমার ছেলে পা ধরে টানছে। কেন? বাইরে একটা মাকড়সা দেখেছে। আর আমরা তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে পারিনি, মানে আমাদের খাওয়া দাওয়াটা, তার জন্যে আমরা বেরিয়ে পড়লাম। আরাম দেখো আমার বরের, টান টান হয়ে শুয়ে আছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের, আমার পাশে থেকো। নেক্সট ভিডিও দেখার জন্য সুস্থ থেকো, ভালো থেকো।